Happy new year my all lovely friend, সবাইকে যেন অনেক ভালোবাসা। বছরের প্রথম দিন তোমাদের ভিডিও দেখাচ্ছি ঠাকুরের ভিডিও দিয়ে। তো এটা হচ্ছে কালনায় আমার ননদের বাড়ি, যেখানে চলে গেছি আমরা গোপাল বাড়ি। তো দেখো গোপালের দর্শন করে এরপর আমরা তোমাদের দেখাচ্ছি এখানে গোপাল বাড়ি কত সুন্দর। তোমরা তো সবাই জানো যে কালনায় অনেক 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 মন্দির আছে। তো এই হচ্ছে প্রথম গোপাল মন্দির, যেখানে আমি উঠলাম, উঠে প্রণাম করলাম। তো এখানে সবাই এখন ভজন করবে, কীর্তন করবে, এসব হবে আর কি। এরপর আমরা চলে যাব মা সিদ্ধেশ্বরী মন্দিরে। তো এখানে সিদ্ধেশ্বরী মা তোমরা জানো কি জানি না, বাট কালনাতে সিদ্ধেশ্বরী মা বিখ্যাত সিদ্ধেশ্বরী মা আছে। ওদের দুটো বাড়ি আছে, এদিকে একটা বাড়ি, ওদিকে একটা বাড়ি। তো আমরা চলে এসেছি পুজো দিতে মা সিদ্ধেশ্বরীকে। তো এখান থেকে দেখো আমরা নিচ্ছি মিষ্টি, ফুল, ধূপ সব কিনছি আমরা। মন্দিরের সামনেই এখানে সব কিছু পাওয়া যায় একদম। আর দুদিকে দুটো বাড়ি আছে। আর বিশ্বাস করো সত্যি বলে নাকি কালনায় গেলে নাকি সিদ্ধেশ্বরী মাকে পিছন হয়ে চলে আসতে নেই। তো ঠাকুরের পুজোতে এত মনটা শান্তি লাগছে কি বলবো। তো আমি আমার ভাগ্নি দুজনে মিলে প্রসাদ কিনছি আর কি, প্রসাদ বলছি, যাই হোক পুজোর আগে কিনছি আর কি, মিষ্টি, ফল মূল সব। আর এদিকে দেখো দুদিকে দুটো, এই যে দোকানটা থেকে কিনলাম। এরপর আমরা প্রবেশ করছি সিদ্ধেশ্বরী মায়ের কাছে। আর মায়ের রূপ দেখে মানে কি বলবো, মন মুগ্ধ হয়ে গেছে, এত সুন্দর মায়ের রূপ, মানে কি বলবো দেখো। আর আমার মেয়ে ক্যামেরাটা করছে তো ভালো করে ঠিক করতে পারেনি জানো তো। তো যাই হোক দেখো আমরা ধূপ, মোমবাতি, মিষ্টি সব কিনে নিয়েছি, ফুল, বেলপাতা সব কিছু দেয় এখানে। তো এই দেখো মন্দিরে প্রবেশ করেছি, আর খুব সুন্দর মন্দির, ছোট্টর উপরে এত সুন্দর মন্দির। ওই যে ভাগ্নিকে বললাম তুই ধূপটা দিয়ে আয়, আর এখানে ভাগনা দাঁড়িয়ে আছে, আর ওই যে আমি এবার যাব ওপরে। আর দেখো এত সুন্দর মন্দিরগুলো না, মানে কি বলবো সত্যি কালনায় এলে মন জুড়িয়ে যাবে, এত সুন্দর মন্দির। এই যে মা সিদ্ধেশ্বরী, জয় মা সিদ্ধেশ্বরী, সকলের মঙ্গল করো মা। তো এরপর দেখো ও আমাকে বলে দিচ্ছে কীরকম করে কি পুজো দিতে না দিতে হয় না হয়, কারণ আমি তো ঠিক জানি না। এরপর মায়ের পুজো দেওয়া হয়ে গেলো। আর তো জানো ওখানে মায়ের ভিডিও বেশি তোলা যাবে না। এরপর আমরা নেমেই পাশেই মানে রাস্তার এপারে এপারে এই একটি মা, মায়ের এইটাও একটা রূপ। তো এটাকেও নাকি সিদ্ধেশ্বরী মায়ের আর একটা রূপ বলা হয়, কি বলা হয় মাটা এখন আমি ঠিক মনে পড়ছে না, যাই হোক। আর এখানে দেখো এরা দুজনে খাপামো করতে শুরু করে দিয়েছে, আর কখন ভিডিওর মধ্যে এগুলোও তুলেছে জানি না। আর আমি বললাম যে ঠাকুরকে একটু দেখা, তা না করিয়ে নিজেদেরকেই দেখাচ্ছে। তো যাই হোক এরপরে দেখো আমরা উঠে পড়েছি, এখানেও মায়ের একটা রূপ। তো ভেতরে আরও দুজন ছিলেন, তারা বেরিয়ে এসে পুজো পুজো টুজো দিয়ে চলে আসছেন। ওই দেখো মা, জয় মা কালী, যাই হোক মা সিদ্ধেশ্বরী, সবাই তো সমান। তো ওরা বেরিয়ে এলো, তারপর আমরা ঢুকলাম। তো এখানেও আমরা বাউনকে পুজো টুজো দিয়ে চলে যাব। তো তোমরা যদি অবশ্যই কালনায় আসো, অবশ্যই এখানে মা সিদ্ধেশ্বরী মাকে অবশ্যই তোমরা পুজো দেবে, তোমাদের মনটা ভীষণ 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 ভালো লাগবে। জয় মা। তো মায়ের দর্শন করতে করতে আমি ভিডিওটা এন্ড করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.